নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুদেরকে আমি আজকে রুই ভাপা বানিয়ে দেখাবো, খুবই সিম্পল রেসিপি। এই রুই ভাপা বানানোর জন্য পাঁচ পিস রুই মাছ আমি নিয়েছি। মাছটাকে আগে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এই রুই মাছের মধ্যে এক টেবিল চামচ ভিনিগার এবং পাতিলেবুর রস মাখিয়ে নিচ্ছি। ভিনিগার এবং লেবু দেওয়ার পরে একটু বেশি করে নুন মাছগুলোর মধ্যে দিয়ে দিতে হবে এবং তার সঙ্গে দিতে হবে পরিমাণ মতন জল। ভিনিগার বা পাতিলেবু দেওয়ার একটাই কারণ, যাতে রুই মাছের থেকে কোনো আষ্টে গন্ধ না আসে। একটু বেশি করেই জলটা দিয়ে এক ঘন্টা মতন রেখে দিতে হবে। এক ঘন্টা পরে মাছগুলোকে আমি আরেকটু ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে এইবারে সামান্য পরিমাণে হলুদ এবং আবারও সামান্য পরিমাণে নুন এবং সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করা হচ্ছে। একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ফিরে আসছি একটু পরে। মিক্সির মধ্যে ছোট চামচের পাঁচ চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি এবং তারই সঙ্গে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে, যাতে সর্ষের থেকে কোনো তিতকুটে ভাব না থাকে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। ভালো করে পেস্ট করে নিতে হবে সর্ষে এবং কাঁচা লঙ্কাকে। সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার টিফিন বক্সের মধ্যে মাছগুলোকে নিয়ে নিতে হবে। মাছগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট মাছগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, একই সঙ্গে দিয়ে দিতে হবে হলুদ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, গোটা কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতন সর্ষের তেল।
চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে ভেতরে জল না ঢোকে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে টিফিন বক্সটা বসানোর জন্য। একটা স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। জলের আন্দাজটা এমন করে দিতে হবে যেন টিফিন বক্সের ওপরে জল উঠে না যায়। গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা ফুল করে দেওয়া আছে। বন্ধুরা, আজকের রুই ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।